আসসালামু আলাইকুম, আমি শেখ জালাল, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা দেখছেন শেখ জালাল অ্যাগ্রো। আমার সামনে যে নেটের বেড়াটাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাই কোয়ালিটি 1 ইঞ্চি গ্যাপ 12 নাম্বার শক্তিশালী gi net. অনেকেই 1 ইঞ্চি গ্যাপের নেট পছন্দ করেন, 1 ইঞ্চি গ্যাপটা কেমন সেটা দেখতে চান। দেখুন, এটা হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ। 1 ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু মাত্র 2টা আঙুল ঢোকে, এখানে 3টা আঙুল ঢোকানোর কোনো সুযোগ নাই। অনেকে বলেন যে ভাই 2 আঙুল যেন ঢুকে ওই রকম নেট দরকার। আমি একদম পুরো আপনাদেরকে পরীক্ষামূলক দেখাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে 1 ইঞ্চি গ্যাপ কেমন এবং 2 আঙ্গুল শুধুমাত্র এই নেটের ফাঁকা দিয়েই ঢুকবে, 3 আঙ্গুল ঢোকানোর কোনো সুযোগ নাই। 12 নাম্বার শক্তিশালী হাই কোয়ালিটি নেট। এই নেটগুলো দিয়ে মূলত বাউন্ডারি করা হয়, বিশেষ করে যারা ফলের বাগান করেন, যারা বড় বড় ফিশারি করেন, অর্থাৎ পুকুর পাড় যারা ঘেরেন, যারা বাড়ি বাউন্ডারি করেন, শক্তিশালী করে যারা বাউন্ডারি করতে চান, নিরাপত্তা বেষ্টনী তৈরি করতে চান, তাদের নির্ভরযোগ্য নেট হতে পারে এই 12 নাম্বার। আপনারা 12 নাম্বার হাই কোয়ালিটি নেট দিয়ে বাউন্ডারি করতে পারেন। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে 12 নাম্বার কত মিলি? হ্যাঁ, 12 নাম্বার মূলত 2.5 মিলি হয়। আর আমরা ব্র্যান্ড ব্যবহার করি মূলত বিএসআরএম। শুধুমাত্র যে 1 ইঞ্চি আমরা বিক্রি করছি তা কিন্তু নয়, এই গ্যাপের মধ্যে অনেকগুলো কোয়ালিটি রয়েছে, যেমন 1.25 ইঞ্চি গ্যাপ রয়েছে, 1.5 ইঞ্চি গ্যাপ রয়েছে, 2 ইঞ্চি গ্যাপ রয়েছে, 2.5 ইঞ্চি রয়েছে, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি এবং 4.5 ইঞ্চি পর্যন্ত গ্যাপ রয়েছে।